আজকের এই মহতী উদ্যোগের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের অত্র আসনের যিনি এমপি প্রার্থী, আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব সালাউদ্দিন সাহেব উপস্থিত আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মা বোনেরা, সবাইকে এই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আসলে আমার এটা ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আমাদের এই সম্মাননা স্মারক ও স্বাস্থ্যসেবার যে অনুষ্ঠানটি, এটা মূলত একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমাদের অত্র এলাকার যতগুলো পুরোনো মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স আছে তার মধ্যে এটা অন্যতম। আর আমি ছোটবেলায়, আমি যদিও এই আমাদের বাসায় এখানেও আমি থাকতাম অনেক দূরে, ভালো থাকতাম, তো দেখতাম এই মাদ্রাসাটা অনেক দূর থেকে দেখা যেত, তো ভাবতাম যে এই মাদ্রাসার কাছে যেতাম কখনো। তো সেই পথ আমাদের গ্রামের পাশেই আমরা আসতাম, ছোটবেলায় অনেক এসেছি। তো তার পরবর্তী সময়ে আশপাশ অনেকগুলো মাদ্রাসা হয়েছে, কিন্তু পুরোনো মাদ্রাসা হিসেবে এটার যে উন্নয়ন হওয়ার কথা ছিল সেই অনুপাতে সেই উন্নয়নটা এখানে হয়নি। তো ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি অনেকেই এইটা উদ্যোগ নিয়েছে, অনেক সময় এটা বন্ধ হয়ে গেছে বিভিন্ন অর্থনৈতিক কারণে, বিভিন্ন কারণে। তো এখন যারা নতুন করে এই মাদ্রাসাটিকে, মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্সকে উন্নত করার চেষ্টা করছে, আমি ইনশাআল্লাহ সারা জীবন এই মহতী উদ্যোগের সাথে থাকবো এবং আমার বন্ধু বান্ধব সহ আশেপাশে যারা আছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, সবাইকে এই মাদ্রাসায় জড়িয়ে থাকার জন্য আহ্বান করব। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই মাদ্রাসা ইসলামের আলো ছড়িয়ে পড়বে এই মাদ্রাসা থেকে, এই আশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ বিপ্লব হোসেন, বিশিষ্ট আইনজীবী। বিশিষ্ট আইনজীবী জনাব মোহাম্মদ বিপ্লব হোসেনকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, গুজুরিয়া হালিমা সাদিয়া রহমতুল্লাহ মহিলা মাদ্রাসা শিক্ষার উদ্যোগে আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত শ্রী স্বাস্থ্যসেবা জীবনদাতা সম্মাননা এর অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত মেহমানবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এই মহান উদ্যোগ একটা ইসলামিক রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা সকলেই পারিপার্শ্বিক বা রাষ্ট্রীয় যে শিক্ষা ব্যবস্থা এর মধ্যে কোন জায়গায় থাকতে চাই, কেন্দ্রীভূত থাকতে চাই, কিন্তু ইসলাম।
আমরা হলো মুসলমান, মুসলমান হিসাবে ইসলামিক শিক্ষাটার গুরুত্ব অনেক বেশি। কারণ আমরা জন্মের সাথে সাথে আজান দিয়ে আমাদেরকে আল্লাহর ধ্বনি শোনানো হয়, মৃত্যুর পরে আমাদেরকে জানাজার নামাজ পড়ে জানাজা দেওয়া হয়। এটা কিন্তু ইসলামিক কালচার, তাই না? বা ইসলামিক নিয়ম রীতি। কিন্তু সেখানে আমাদের অবহেলা, অবজ্ঞা। এই প্রতিষ্ঠানের বয়স, এই মাদ্রাসার বয়স তো সমান বিশ বছর, আর এই মসজিদ সহ আনুষঙ্গিক যে প্রতিষ্ঠানগুলো আছে এর বয়স আমার জন্মের অনেক আগে। কারণ আমরা ছোটবেলায় আমাদের এলাকায় মসজিদ ছিল না, আমরা এখানে মাদ্রাসার শিক্ষা লাভ করেছি, ওই যে কাঞ্চন হুজুর ওনার কাছে আমি শিক্ষা লাভ করছি, এখানে শুক্রবারে নামাজের জন্য আসলে অন্যান্য সময় আসছি। এই প্রতিষ্ঠানটা অনেক পুরানো হওয়া সত্ত্বেও যে পরিমাণ উন্নয়ন হওয়া প্রয়োজন তার কোনো আকাঙ্ক্ষা নাই বা হয় নাই। তো এর মধ্যে কয়েকটা সমস্যা আছে, আপনারা সকলে অবগত আছেন। এখানে এই প্রতিষ্ঠানটা কয়েকটা এলাকার সমন্বয়ে গঠিত, কিন্তু কোনো এলাকার সাথেই যোগাযোগ ব্যবস্থা উন্নত না। কারণ যেখান থেকে আসতে চাই রাস্তাঘাট ভাঙা চোরা কাদা, আসা সহজ নয়, একটা গাড়ি নিয়ে আসা যায় না। তো এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছে তারা একটু দয়া করে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন, চেয়ারম্যান, মেম্বার, তাদের সাথে যোগাযোগ রাখবেন যেন এখানকার যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হয়। তাহলে ওদের যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হলে অটোমেটিক্যালি স্টুডেন্টরা আসবে, এখানে শিক্ষার মান বাড়বে, সব দিক থেকে এই মাদ্রাসার উন্নয়ন হবে ইনশাআল্লাহ আমি মনে করি। তো সার্বিক বিবেচনায় কথা বেশি বাড়াবো না, নামাজের টাইম হয়ে আসছে, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে আসছেন, দূর থেকে আসছেন, তো সবাইকে ধন্যবাদ। এবং যে উদ্দেশ্যে এখানে এই মাদ্রাসা আজকে আয়োজন, মানে একটা প্রতিষ্ঠান চালানোর মূল প্রাণী হচ্ছে অর্থ। মানে এই সমস্ত প্রতিষ্ঠান সরকারি রাষ্ট্র ক্ষমতা থেকে বা রাষ্ট্রীয়ভাবে কোনো অনুদান খুব বড় ধরনের পাওয়া যায় না, তাইলে সাময়িক সামান্য কিছু পরিমাণ, কিন্তু প্রতিনিয়ত যে খরচটা প্রয়োজন এখানে কিন্তু থাকে না, সরকারি কোনো বেতন ভাতা কোনো কিছুই থাকে না। সেজন্য আমরা যারা আশেপাশে আছি, যাদের আর্থিক সামর্থ্য আছে, সবাই যদি কিছু কিছু এখানে আমরা সারা জীবন ব্যাপী দান অনুদান করি, সেই ক্ষেত্রে দেখা যায় এই প্রতিষ্ঠানটা প্রাণ ফিরে পাবে, ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। সেজন্য আমি ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে সারা জীবন থাকবো ইনশাল্লাহ, এবং যতটুকু সম্ভব আমি বাৎসরিকভাবে এখানে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।